আসসালামু আলাইকুম দর্শক, আজ রোজ রবিবার 5ই জানুয়ারি 2025 ইংরেজি, 21শে পৌষ 1431 বঙ্গাব্দ, চৌঠা রজব 1446 হিজরি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। Inocent Creator পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার সাধুহাটি ইউনিয়নের সে ঐতিহ্যবাহী ডাকবাংলা বাজারের মাছের হাট থেকে। বরাবরের মতো আজকেও আপনাদের সামনে সরাসরি তুলে ধরার চেষ্টা করব ডাকবাংলা বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। প্রচণ্ড শীতের কারণে সকালবেলা প্রচণ্ড কুয়াশার কারণে মাছের আমদানি কিছুটা কম হলেও বড় মাছ আজকে সচরাচরই পাওয়া যাচ্ছে ডাকবাংলা বাজারে। চলুন দর্শক, তাহলে দেরি না করে দেখে আসি আজকে ডাকবাংলা বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। ভালো আছেন?
হ্যাঁ ভাই, ভালো আছি।
ভাই, রুই যে ছোট সাইজ আছে এটা কত করে বেচছেন?
এটা আপনার 320 টাকা কেজি ভাই।
320 টাকা কেজি। ওজন আছে কতটুকু ভাই?
ওজন হবে 1-1.5 কেজি।
1.5 কেজি ওজন, 320 টাকা কেজি। আর বড় সাইজের এটা কত বেচছেন?
এটা আপনার হবে 360 টাকা কেজি।
360 টাকা কেজি। এর ওজন আছে কতটুকু ভাই?
ওজন আছে 2 কেজি 2.5 কেজি।
2 কেজি 2.5 কেজি, 360 টাকা কেজি। আর সিলভার গুলো কত পাচ্ছেন?
সিলভার 200 টাকা কেজি।
সিলভার 200 টাকা কেজি। আর গিলাস কাপ?
গ্লাস কাপটা 300 টাকা কেজি।
300 টাকা কেজি। গিলাসের ওজন আছে কতটুকু ভাই?
3.5-4 কেজি হবে।
3.5-4 কেজি ওজন। এপাশে পাঙাশ আছে, পাঙাশ কত করে পাচ্ছেন?
পাঙাশ ভাই 200 চাচ্ছি, 180-90 বেচা কিনা।
180-90 টাকা কেজি। ভাই পাঙাশের ওজন আছে কতটুকু ভাই?
পাঙাশ ওজন আছে 3 কেজি, 3.5 কেজি, 4 কেজি।
3 কেজি 3.5 কেজি, 180 টাকা 70 টাকা কেজি।
কি মাছ দাদা?
আছেন ভাই?
জি ভাই, ভালো আছি।
যে বড় সাইজের আমেরিকান আছে এটা কত করে পাচ্ছেন?
এটা 220 টাকা কেজি।
220 টাকা কেজি। ওজন আছে কতটুকু ভাই?
এটা 4 কেজি 200 গ্রাম ওজন আছে।
4 কেজি 200 গ্রাম ওজন, 220 টাকা কেজি। আর রুইর পোনা এগুলো কত করে পাচ্ছেন?
এগুলো 220 টাকা বেশি, 200 টাকাও বেচা যাবে।
200 টাকা কেজি রাখা যাবে রুইর পোনা। আর বাটা?
170 টাকা কেজি।
বাটা 170 টাকা কেজি। মির্গের পোনা ছোট সাইজ এটা কত পাচ্ছেন?
ওগুলো 170 টাকা কেজি।
170 টাকা কেজি। আর বড় সাইজের এগুলো?
এটা 260 টাকা কেজি।
মৃগেল বড় সাইজ 260 টাকা কেজি। ভাই বড়টা ওজন আছে কতটুকু মৃগেল?
1 কেজি 800 গ্রাম, 2 কেজি, 1.5 কেজি।
2 কেজি 1 কেজি 800 গ্রাম ওজন। ভাই ভালো আছেন?
আছে ভাই।
ভাই পাবদা কত পাচ্ছেন বড় বড় সাইজ?
400 টাকা কেজি।
400 টাকা কেজি। আর এই মির্গের পোনা এগুলো?
200 টাকা ভাই।
200 টাকা কেজি। ভাই মির্গের ওজন আছে কতটুক?
800 গ্রাম, 800 গ্রাম।
700 গ্রাম 800 গ্রাম ওজন, 200 টাকা কেজি। বড় সাইজের এক পাঙাশ আছে ভাই, এটা কত পাচ্ছেন?
180 টাকা।
180 টাকা। ভাইয়ের ওজন আছে কতটুক?
5 কেজি ভাই।
5 কেজি ওজন, 180 টাকা কেজি। এপাশে বাটা আছে, বাটা কত করে পাচ্ছেন?
150 ভাই।
বাটা 150। আর বড় সাইজের এগুলো?
180।
বড় সাইজের বাটা 180 টাকা কেজি। এপাশে রুই আর মির্গের পোনা আছে, এগুলো কত পাচ্ছেন?
ওইগুলো ভাই 150।
এগুলো 150 টাকা কেজি। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
ভাই যে ইলিশ এর পাশে এটা কত করে পাচ্ছেন আজকে?
ইলিশ ওইটা 700 টাকা কেজি।
700 টাকা কেজি। কয়টা কেজি ভাই?
ও 3টাই কেজি।
3টাই কেজি 700 টাকা কেজি। এর পাশে আর একটা আছে, এটা কত করে পাচ্ছেন?
এটা 750 টাকা কেজি।
এটা 750 টাকা কেজি। এটা কয়টায় কেজি?
এও 3টাই 3.5টাই কেজি।
তিনটায় 3.5টায় কেজি, 750 টাকা কেজি। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো আছি।
সিলভার কত করে পাচ্ছেন আজকে?
সিলভার 150 টাকা।
150 টাকা কেজি। তেলাপিয়া?
তেলাপিয়া 170।
তেলাপিয়া 170 টাকা। ভাই রুই মাছের পোনা কত পাচ্ছেন?
রুই বেশি 200 টাকা কেজি।
200 টাকা কেজি। আর এই পাঙাশের পোনা?
পাঙাশ
পাঙাশ 170 টাকা কেজি।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, এই যে কুলফি ট্যাংরা কত পাচ্ছেন?
একবারে 350 ভাই কেজি।
350। এপাশে খলসে, দেশি সরপুটি, জিএল একসাথে এগুলো কত পাচ্ছেন ভাই?
এগুলো 1 কেজি 250।
1 কেজি 250। আর পুটি কত করে পাচ্ছেন?
240 টাকা আছে।
পাচ্ছেন?
ভালো ভাই।
ভাই, যে মির্গা রুই একসাথে এগুলো কত করে পাচ্ছেন?
ভাই এগুলো 200 টাকা আর ছোটগুলো 180 টাকা।
বড়টা 200 টাকা কেজি, ছোটটা 180 টাকা কেজি। আর মিনার কাপ গুলো?
মিনার কাপগুলো ভাই 160 বেশি 150 টাকা দেবে।
150 টাকা রাখা যাবে। এই পাশে মিনার কাপ কত পাচ্ছেন?
ওই একই দাম ভাই।
একই দাম, 150 টাকা কেজি।